সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ইস্টার্ণ রিফাইনারী লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান এবং দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত জ্বালানি তেলের শোধনাগার ইস্টার্ণ রিফাইনারী লিমিটেড ERL জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে শ্রমিক কর্মচারী পর্যায়ে ৩০ জন শিক্ষাধীন নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম শিক্ষাধীন, পদ সংখ্যা ৩০। আবেদনের যোগ্যতা এসএসসিতে বিজ্ঞান বিষয়ে পাশ হতে হবে বা সমমান পরীক্ষায় পাশ হতে হবে এবং এইচএসসিতে বিজ্ঞান বা সমমান উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ ৫-এর স্কেলে ৩ থাকতে হবে। বয়স ১৮ থেকে ২৫ বছর। প্রশিক্ষণের মেয়াদ শিক্ষাধীন হিসাবে নির্বাচিত প্রার্থীদের ২ বছর মেয়াদি বাস্তব কাজে পালাই বা সাধারণ পালায় প্রশিক্ষণে নিয়োজিত থাকবেন। প্রশিক্ষণের মেয়াদ প্রয়োজনবোধে ৬ মাস বৃদ্ধি করা যেতে পারে। বেতন ভাতা প্রশিক্ষণ ভাতা হিসাবে প্রথম এক বছর ১৬,৫০০ টাকা, দ্বিতীয় বছর ১৭,৩০০ টাকা মাসিক সাকল্যে প্রাপ্য হবেন। সন্তোষজনকভাবে শিক্ষাধীন হিসাবে বাস্তব অভিজ্ঞতা ও দক্ষতা সম্পন্ন প্রার্থীদের যাবতীয় ভেরিফিকেশন ও প্রচলিত নিয়োগ নীতিমালা অনুসারে ভবিষ্যতে কোম্পানিতে সংশ্লিষ্ট পদে নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগের ক্ষেত্রে বেতন স্কেল হবে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ১২১ নম্বরে কল অথবা এই ইমেলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টাল ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে। মেল অথবা মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠানের নাম ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণের অনধিক ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ২২৩ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS-এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় ৫ই নভেম্বর ২০২৪ সন্ধ্যা ৬টা পর্যন্ত।